শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। I hope তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি Totar Rupkatha সুন্দরবনের ছোট্ট একটা গ্রাম থেকে বলছি। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই কিন্তু জমিতে চলে গেলাম চাতর দেখতে, পাখিটা কি বসেছে কিনা। তো দেখলাম পাখি বসলো না, তাই বাড়ির দিকে যাচ্ছি। তাই বাড়িতে এসে দেখলাম হাঁসগুলি সব চান করে উঠেছে। এত যে ঠান্ডা, বরফের মতো শীতল জল, কিভাবে যে চান করে হাঁসগুলো তাই নিয়েই ভেবে পাই না। এদিকে দেখতে পাচ্ছি আমার বাবা কিন্তু গাদা দিচ্ছে, ছোট্ট একটা গাদা দিচ্ছে। যেহেতু এই বড় গাদাটা সম্পূর্ণ হয়ে গেছে, বেশি বড় করা যাচ্ছিল না, তাই একটা ছোট একটা গাদা দিয়ে দিচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমি এখন বাজারে যাচ্ছি। বাজারে যাওয়ার একটাই কারণ যে আগে কিনে নিই, তারপর তোমাদের বলবো। তো বাজারে গিয়েছিলাম কেক আনতে, তো বাড়িতে চলে এসেছি। আর কি কেক নিয়ে আসলাম তোমাদেরকে দেখাবো কালকে। ও মা, ভাত এদিকে হয়ে যাচ্ছে, উতলে উঠেছে ভাত। কাল এনেছিলাম একটা কেক, কিন্তু সেটা দুঃখজনক বিষয়, সেটা খাওয়া হয়ে গেছে। আজকে একটা নিয়ে আসলাম। আজকে এই কেক নিয়ে এসেছি। আর এই কেকটা ছোটোবেলায় প্রচুর খেয়েছি, আর আজকেই খাবো এই কেকটা। আমার ছোট্টিও নিয়ে আসতো কলকাতা থেকে।
টাইম কলের এদিকে জলও চলে এসছে, আর আমার মা কিন্তু টাইম কলের জল সব পাত্রে ভরে রাখছে এখন।
ওমা, কি রান্না করছো?
বিট আলু পুঁই শাকের মিচুড়ি ভাজা।
আচ্ছা, আর
আর কলা আলু সবই। আজকে বৃহস্পতিবার। তাই।
তো দেখো বন্ধুরা, এখন আমি ভাত খেতে বসেছি। আর ভাত খেতে বসেছি সকালের ভাত, মা তো রান্না করলো।
বিট আলু পুঁই শাকের ডিম দিয়ে ভাজা হয়েছে, আর এটা কলা আলু সয়াবিন। তো ভাত খাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এটা আমাদের কিন্তু পলের গাদা, আর এই গাদা থেকে পল টেনে টেনে বের করতে খুবই কষ্ট হয়। তো কি আর করা যাবে, গরু কিন্তু এই পলটা খায়, এখন বিচলি আর খেতে চায় না। তাই আমি টেনে টেনে পল বের করছি, গরুদের দিয়ে দেব। যেহেতু বেলাও গেছে, ওরা ডাকাডাকি শুরু করে দিয়েছে। আর শীতকালের বেলা জানোই তো, সকাল না হতে হতে সন্ধ্যা হয়ে যায়, কাজ করে ওঠাই যায় না।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন গরুর পল দিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে আর আমি এখন একটু রাস্তার দিকে যাচ্ছি হাঁটতে। আর আমার মা ওদিকে গল্প করছে ফোনে মাসিমার সঙ্গে। অনেক দিন পর, মানে মাসিমাও যেমন বাড়ির দিকে চাষবাস নিয়ে ধান তোলা নিয়ে ব্যস্ত ছিল, আমার মাও ছিল, ঠিকঠাক দুই বোনের কথা হয়নি। তো অনেক দিন পর দুই বোনের কথা হচ্ছে, তাই জমিয়ে গল্প করছে। তো আমি একটু যাচ্ছি রাস্তার দিকে হাঁটতে। প্রায় 2 মাস পর উত্তরপাড়ার দিকে হাঁটতে যাচ্ছি আমি, কারণ আমি 2 মাস বাড়িতে ছিলাম না, তাই আমার আর উত্তরপাড়ার দিকে যাওয়া হয়নি। তো আজকে অনেক দিন পর বাড়িতে এসেছি, অনেক দিন হচ্ছে কিন্তু বেরোনো হয় না মাঠের কাজ বাড়ির কাজের জন্য। তো ভাবলাম একটু হেঁটেই আসি, সবসময় বাড়িতে থাকি, তাই এখন উত্তরপাড়ার দিকে হেঁটে যাচ্ছি, হাঁটতে যাচ্ছি আর কি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার বাবা কিন্তু গরুর এখন জল দিয়ে দিচ্ছে। আর যেসব পল ওরা খেয়ে নষ্ট করেছিল সেই পল সব এক জায়গায় গোটো করে নিচ্ছে, কারণ এই পল গোয়াল ঘরে রাতে ওদের থাকার জন্য দেওয়া হবে। তাই এখন এক এক করে সব গরুর জল দিয়ে দিচ্ছে আর পলগুলি সব গোটো করে গোয়াল ঘরে নিয়ে যাবে এখন, কারণ এই পলের ওপরে ওদের রাত্রে থাকবে। আমরা যেমন লেপ কাঁথার ওপর থাকি, ওরাও ঠিক রাতে গোয়ালে পলের ওপর থাকে, তাতে ওদের গরমটাও লাগে আর রাতে ঘুমটাও ভালো হয়। আর বেশিরভাগ সময় কিন্তু গরু তোলা সব কিছুই দেখাশোনা আমার বাবাই করে। তো কিছুদিন একটু বাদ ছিল বাবার হাতের জন্য, একটু হাতটা এখন নাড়াচাড়া করতে পারছে বলে কিন্তু আমার বাবা আবার সেই গরু নিয়ে নাড়াচাড়া করছে। দেখতেই পাচ্ছ জল দেওয়া, গরু তোলা। আর এখন সন্ধ্যার টাইম হয়ে গেছে, তাই গরুটা কিন্তু বাবা একেবারেই গোয়ালে তুলে দিল।